একটা মহিলা যার ছিল কয়েকটা স্বামী আর অসংখ্য প্রেমিক, তাকে নিয়ে সবাই পাগল ছিল, আর এর ফলে হয়ে যায় দুইটা হত্যা। আগে বলে রাখি, এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নিন। এই ঘটনাটা ঘটেছিল বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ গোয়ালিয়রের রূপসিং স্টেডিয়ামের সামনে হঠাৎ গুলির শব্দ শোনা যায়। তখনই পথচারীরা থেমে যায়। ঘটনার দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। সবাই দাঁড়িয়ে দেখছিল এক যুবক তার নিজের স্ত্রীকে খুব কাছ থেকে গুলি করছিল। আর শুধু তাই না, সে এই পুরা ঘটনাটা ফেসবুকের মধ্যে লাইভ দেখাচ্ছিল। লাইভ ভিডিওতে অভিযুক্ত অরবিন্দ পরিহার বলছিল, ভাইয়েরা, এই মহিলা তার প্রেমিক আঙ্কুশ পাঠক এবং কাল্লুর নির্দেশে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছে। তার অনেক পুরুষের সাথে সম্পর্ক আছে, আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই। অন্যদিকে স্ত্রী নন্দিনী রাস্তায় পড়ে ব্যথায় কাতরাচ্ছিল, কিন্তু অরবিন্দ বন্দুক তাক করে ক্যামেরার সামনে তার ব্যাখ্যা দিতেই থাকলেন। নন্দিনী, যিনি জীবনে অনেক সম্পর্ক তৈরি করেছিলেন এবং ভেঙেছিলেন, তার প্রথম বিয়ে হয়েছিল প্রায় দশ বছর আগে গুটিরাম কেওয়াতের সাথে। তাদের একটা সন্তানও হয়েছিল, যাকে এখন তার দাদা দেখাশোনা করছে। এরপর নন্দিনী ছোট্ট কেওয়াত নিমলেশ সেন এবং ফিরোজ খানের সাথে প্রেমের সম্পর্ক করেন। দুই হাজার সতেরো সালে তিনি তার চতুর্থ প্রেমিকের সাথে মিলে তার আরেক প্রেমিক নিমলেশ সেনকে হত্যা করেন। এর জন্য তাকে চার বছর ছয় মাস জেলে কাটাতে হয়েছিল। নন্দিনী জেল থেকে মুক্তির পর তিনি গোয়ালিয়রে এসে একটি পার্লার খোলেন। এই সময়ে তিনি কন্ট্রাক্টর অরবিন্দ পরিহারের সাথে দেখা করেন এবং দুজনে মন্দিরে গিয়ে বিয়ে করেন। কিন্তু বিয়ের পর থেকেই তাদের জীবন দ্বন্দ্বে পরিণত হয়। নন্দিনী অরবিন্দের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দায়ের করেন। সিরুল এবং বিশ্ববিদ্যালয় থানায় দায়ের করা মামলাগুলিতে নন্দিনী অরবিন্দের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন, যেমন গাড়ি দিয়ে পিষে ফেলার চেষ্টা, অশ্লীল ভিডিও ও ছবি ভাইরাল করা, মারধর এবং মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছিলেন। নয় সেপ্টেম্বর নন্দিনী এসপি অফিসে জনশুনানিতে গিয়ে স্পষ্টভাবে বলে যে অরবিন্দ তাকে মেরে ফেলবে, সে পাগল এবং যে কোনো সময় তার উপরে হামলা করতে পারে। তবে পুলিশ এই অভিযোগটিকে গুরুত্বের সাথে নেয়নি এবং মাত্র চার দিন পর দিনে দুপুরে রাস্তার মধ্যে তাকে হত্যা করা হয়। ওই দিন দুপুরে নন্দিনী তার প্রেমিক আঙ্কুশ পাঠক এবং কাল্লুর সাথে এসপি অফিস থেকে ফিরছিলেন। পথে রূপসিং স্টেডিয়ামের কাছে অরবিন্দ হঠাৎ উপস্থিত হয়। সে তার পথ আটকায় এবং নন্দিনীর সাথে কথা বলতে চায়। নন্দিনী কথা বলতে অস্বীকার করলে অরবিন্দ তার দিকে বন্দুক তুলে ধরে। ভয় পেয়ে অঙ্কুশ এবং কাল্লু পালিয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই অরবিন্দ একের পর এক পাঁচটা গুলি করে। চারটা গুলি নন্দিনীর শরীরে আর একটা রাস্তায় গিয়ে লাগে। হত্যার পর অরবিন্দ বন্দুক নিয়ে রাস্তায় বসে পড়ে। লোকজন জড়ো হয়, কিন্তু কেউ কাছে যাওয়ার সাহস করতে পারে না। তারপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাদের অনেক কষ্ট হয়। প্রথমে এসপি নগেন্দ্র সিং তার কার্বাইন থেকে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু তা ব্যর্থ হয়। তারপর পুলিশ কাঁদানো গ্যাস শেল ছুড়ে, কিন্তু তাতেও কাজ হয় না। অবশেষে অরবিন্দ কিছুক্ষণের জন্য বিভ্রান্ত হয়ে পড়লে পুলিশ তাকে গিয়ে গ্রেফতার করে নেয়। প্রায় তিরিশ মিনিট ধরে শহরের মধ্যে আতঙ্কের পরিবেশ বিরাজ করছিল।
এটা ছিল অরবিন্দের তৃতীয় বিয়ে। তার আগের স্ত্রীদের ঘরেও তার সন্তান রয়েছে। অরবিন্দ এবং নন্দিনী একটা ভাড়া ফ্ল্যাটের মধ্যে উভয় পরিবার থেকে আলাদা থাকতেন, কিন্তু তাদের সম্পর্ক ঝগড়া, মামলা এবং অবিশ্বাসে ভরা ছিল। অভিযোগ এমন পর্যায়ে পৌঁছেছিল, অবশেষে বিষয়টি খুন পর্যন্ত পৌঁছায়। এটি এক এমন মহিলার গল্প যিনি জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি অনেক সম্পর্ক তৈরি করেছিলেন এবং হারিয়েছিলেন, এবং শেষ পর্যন্ত তিনি তার নিজের স্বামীর হাতে মারা যান। অরবিন্দের আবেগ এবং ক্রোধ কেবল তার জীবনে নয়, বরং তার সন্তানদের এবং পুরা পরিবারের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে।